সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে গোল্ডেন রুই, লাল রুই মাছের পোনা। যারা এই সাইজের লাল রুই মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা যে কোনো সাইজের মাছ পাবেন, যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো দানি ও রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমার আমাদের কাছ থেকে মাছগুলি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি দেখে শুনেও নিতে পারবেন। যে কোনো সাইজের মাছ লাগবে দেওয়া যাবে। এছাড়া আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা নিতে পারবেন। যারা সাইজ কাপ করেন সাইজ কাপ করবেন। ধন্যবাদ।